হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। তো যাই হোক, আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি ভিডিওটি হচ্ছে একটি ভ্রমণ নিয়ে। আসলে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তো বড় আপুর অনেক রিকোয়েস্ট করার পরে আসলে যাওয়া হচ্ছে। যেহেতু বড় আপু না বলার কোনো সুযোগ ছিল না। তো যাই হোক, চলুন তাহলে যাওয়া যাক।
তো যাই হোক, চলে আসলাম আমরা হালিশহর সাগর পাড়ে চলে আসছি, দেখতেছেন আপনারা। আসলে আমরা একটু রং করে ফেলেছি, আমরা খৈল্লাতলী বাজার দিয়ে চলে আসছি সাগর পাড়ে। আসলে আমরা মূল পয়েন্ট দিয়ে আসি নাই, মূল পয়েন্টটা হচ্ছে আপনার আপনাদের এই ইয়া আপনাদের কি বলে এটা সাগরিকা রাস্তা দিয়ে যেটা আসে ওটা হচ্ছে মূল পয়েন্ট। আসলে আমরা তো চলে আসছি খৈল্লাতলী বাজার দিয়ে। তো আসলে এদিকে দেখার মতো কিছু নাই, তবে খুব আগের মতো নেই, কিন্তু হালিশহর অনেক আপডেট। তো যাই হোক, আমরা কিন্তু ওই পয়েন্টের দিকেই যাব। এখানে আমাদের এখান থেকে অনেক দূরত্ব, তো আমরা খুব দ্রুত আমরা চলে যাব ওইখানে। যাই হোক, যাওয়া।
হাই আনিশা, তোমার অনুভূতি কি বলো? আজকে যে ঘুরতে আসছো কেমন লাগতেছে বলো?
আমার অনুভূতি অনেক খারাপ।
তোমার অনুভূতি? এক্সকিউজ মি, আপনার নাম্বারটা পেতে পারি? হ্যালো,
দেখেন কি অবস্থা, সবাই হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত। তো যাই হোক, চলে আসলাম আসলে আমরা। এটা হচ্ছে মূল পয়েন্ট। এখানে আসলে সিএনজি অটো সব এখানে দাঁড়ায়। এটা হচ্ছে সেই পয়েন্ট, যে যে পয়েন্টে এসে সবাই গাড়ি নিয়ে দাঁড়াতো, এটা হচ্ছে সেই পয়েন্ট।
নামবেন, পার্কে যাবেন ভিতরে? ওই যে পার্ক ভিতরে দেখতেছেন না, দোলনা মোলনা সব। চলেন চলেন, আগতে বাতাস লাগবে না।
কে কে ওজন মাপবেন? বলেন, আপনার অনুভূতি বলেন।
আর অনুভূতি গায়ে গায়ে ব্যথা।
এই আপনার অনুভূতি বলেন। এখানে গরম লাগে তো, ঠান্ডা পানি কত ওখানে মানুষের কারো দিয়ে বসে আবার কোন হুজুর বইতে লাগবে আবার।
আপু ব্যালেন্স করতে হলে আমার বাচ্চা দিতে হবে, বুঝেন নাই? তারপর ঠেলে দিচ্ছি না।
আনিসা এদিকে তাকাও, তাকাও।
মেয়ে কই মেয়ে?
হ্যাঁ, উঠে গেছি আমরা, উঠে গেছি। আনিশা দেখা যাচ্ছে, দেখো তো আকাশটা দেখা যাচ্ছে। ওই যে বেশি দেখালে সমস্যা, বেশি দেখানো যায় না। ওকে নিচ্ছি আমি।
আনিশা কেমন লাগলো? আপনার কেমন লেগেছে? আপনার কেমন লাগছে? ভালো না। আপনার কেমন লাগছে? আপনার কেমন লাগছে? হুজুর আসে, হুজুর মনে হয় ভয় পাই, হুজুর আসে ভয় পেয়েছো? ভয় না, কি রানতে ভয় পেয়েছো? ভাই বৃষ্টি আসে না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, একটা
আইয়ো বৃষ্টি আসে। এ ভাই এটা একটু ধর, ডুলের গা বৃষ্টি এসে আস বলি ঘর। আসো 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 আসো।
কয় টাকার কয় বল? বল কয়টা?
হুম, তোমাকে বেল উঠে গেছে। নিবা এগুলো নিবা? এই মামুন এগুলো নিবা? কি মাথা না ভাই? নিবা খেলনা নিবা? হুম,
তো যাই হোক, আমরা আসলে বের হয়ে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের সাথে বাচ্চারা আছে, কারণ পরে আবার ঠান্ডা লেগে যাবে, সেজন্য আমরা বের হয়ে যাচ্ছি। তো হঠাৎ করে মেশিন দেখলাম, ওজন মাপন মেশিন, একটু ওজনটা মেপে নিয়ে দেখি। এটা হচ্ছে আমার মামুনি, দেখি মামুনি কয় কেজি হচ্ছে দেখি। এই যে আট কেজি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনাদের ভাবি, ছেচল্লিশ কেজি। এটা হচ্ছে, এটাও আপনাদের ভাবি, এটা অনলি আপনাদের ভাবি, এটা আমার ভাবি না, পঁয়ত্রিশ কেজি। এটা হচ্ছে আমার শালিকা, দেখি কয় কেজি, হবু তিনশো চোদ্দ কেজি, সবচেয়ে মোটা মানুষ। যাই হোক, এটা হচ্ছে আমি, দেখি কয় কেজি হয়েছে, সাতান্ন কেজি মাত্র, আগে সত্তর কেজি ছিলাম, অনেক কমে গেছি। তো যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি, ওজন মাপা শেষ, আমরা মূল রাস্তার দিকে যাচ্ছি, দেখতেছেন।
আস্তা কেরা এখন
এটা মাছের বড়ই নাই দেখে।
এই যে মাছের বড় নাই, কে দিকে যাও না।
তো যাই হোক, আমরা সিএনজিতে উঠে গেলাম। এই যে ব্রিজটা দেখতেছেন, এটা হচ্ছে আসলে সেই ব্রিজ, যে ব্রিজের নিচে সবাই এসে থামতো, সেই ব্রিজটাই আসলে এটা। তো যাই হোক, অনেক হাঁটাহাঁটি ঘোরাঘুরির পরে আসলে অনেক ক্ষুধা লেগে গেছে সবার, তাই আলিফ রেস্টুরেন্টে আসলাম সবাই, সামথিং একটু নাস্তা করবো সবাই, কারণ সবাই অনেক হাঁটছে, অনেক ঘোরাফেরা করছে, একটু খিদে তো লাগতেই পারে। তো আমরা আলিফে আসলাম, দেখি আমরা আলিফ থেকে কি খেতে পারি। অনেক নাম করা রেস্টুরেন্ট, সবাই জানেন হয়তোবা।
অনেক আগে আসা হয়েছে আর আসা হয় নাই, আবার আসলাম অনেক বছর পর। দেখি কেমন হয়, কি খাওয়া যায় একটু দেখি। আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো আসলে সিট পাচ্ছিলাম না, তাই আমরা অনেকক্ষণ ঘুরতেছি। যাই হোক, অবশেষে আমরা সিট মিলল, আমরা বসলাম। এটা হচ্ছে খাবারের মেনু। মেনু দেখে আমরা কি অর্ডার দেওয়া যায় দেখতেছি। দেখতেছেন আপনারা, অনেক আইটেম আছে। তো মোটামুটি আমাদের টেবিলে খাবার চলে আসছে। এই যে দেখতেছেন সবার সামনে কিন্তু খাবার রয়েছে। ডাল ভাজি, এটাতে চাইনিজ সবজি আর মুগ ডাল, আর এই যে এটা হচ্ছে পরোটা, চাইনিজ সবজি মুগ ডাল দিয়ে পরোটা সবাই খাচ্ছি। এই যে দেখতেছেন আপনারা। তো মোটামুটি খারাপ নাই, অনেক ভালোই টেস্ট ছিল। দেখেন আমরা প্লেট বাটি সব খালি করে ফেলছি, আর একটু আছে একজনের, সেটাও শেষ হয়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ আমাদের। আমরা একটু চা অর্ডার করলাম। একটু চা না খেলে তো নয়, নাস্তার পর একটু চা তো অবশ্যই খেতে হয়। তো আলিফের চা নাকি অনেক মজা অনেকে বলে, তো তাই ভাবলাম একটু চা খাই। এই যে দেখি একটু খেয়ে দেখি তাহলে। হুম, খারাপ না, ভালোই, অনেক টেস্টি। তো যাই হোক, চার পর্ব শেষ, আমরা অলরেডি এখন বেরিয়ে যাব। এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা অলরেডি বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোন একটি নতুন।